ভাবি এই যে ভাবি জানো আমি কোথায় গিয়েছিলাম কোথায় গিয়েছিলে শুনবে হ্যাঁ শুনতেছি ওখানে গিয়ে দেখি কি দেখেছো ঠিক পরীর মতো একটি মেয়ে তাই বুঝি এই জানো ভাবি ওটাকে কিন্তু আমাকে নিয়ে দিতে হবে কি বললে হ্যাঁ ওকে আমার চাই তোমার অনেক পছন্দ হয়েছে হ্যাঁ ভাবি ঠিক আছে তোমার যাটা পছন্দ হয়েছে আমি তোমাকে এনে দিব আসো জল খেতে

পুরী ভবিষ্য মন পাগল হয় তার মন পাগল হয় তার

দেখি সু তোড়ি গল পা হই তা গিয়াল খাইতে গিয়েছিলাম দিন বিখারির বারি কে যেন জাল এনে দিল মানুষ কি বা পুরীরে পাগল হই তাহলে পাগল হই তাহলে Yeah. Oh, <laughs>